প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে, তাকে ফিরিয়ে আনার বিষয়ে অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং একটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সেই সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি যে আমরা বলেছি যে তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি সেটা তাকে যাতে জানানো হয়, এবং তারা যে কথাটা বলেছেন যে her presence have does not have any bearing on our relations, এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day.